गौरभक्त वृंद हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे मुकम करोति बात लम पम लम करते गिरिंजत की बात महम बंदे परमानंद माधव श्री गुरुदेव नाम श्री चैतन्य ईश्वर ना ভগবত গীতা সপ্তম অধ্যাপে একুশ নম্বর শ্লোক শ্রবণ করলে তো একশ নম্বর শ্লোক ভগবান কহিল শ্রদ্ধা অর্থিত তস্য তস অচলা শ্রদ্ধাংবধামি হম এটি দেবাদ উপাসনা কথা ভগবান বর্ণনা যে কিছু লোক অনেক ভগবান কু পূজার করি দেবতা কান তো ভগবান যে দেবতা যে মান শ্রদ্ধা কর সে শ্রদ্ধাটা বি দিয়ে তোমার গুণ রূপের যা বাসনা আছে সে বাসনা কো পূর্তি করবা তো মুমাত্মান করছি যেত ব্যক্তি দেবতা পূজা করা ইচ্ছা করুচে সেতবে তার বিশ্বাস মুড় করছে হম

এই প্রকার শ্রদ্ধা বা বিশ্বাস যুক্ত হয়ে সে নির্দিষ্ট অনুগ্রহ প্রার্থনা করে এবং তার কামনা চরিতার্থ করে কিন্তু কেবল মো দ্বারা হে প্রদিত হচ্ছে যদি কিন্তু কামনা বাসনা থাকে সে নির্দিষ্ট দেবতা মানি ব্যা বলছিলাম একুশ নম্বরের

আকৃষ্ট করবে তারপর শ্রদ্ধা বড়েবে বিশ্বাস বড়বে সেই দেবতা ভগবান সমস্ত স্বাধীনতা দিয়ে তবে যদি কৌশি ব্যক্তি ভৌতিক ইচ্ছা করে এবং ভৌতিক দেবতা মানুষ পায় একা হওয়ার কামনা করে প্রত্যেক হৃদয় পরমাত্ম বিদান ভগবান একথা এবং তা অভিলষিত সমস্ত সুবিধা যোগাই দিকে এটি গোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে প্রশ্ন হব তাহলে দেবতা মানুষ পূজা করিয়া হলে তো ভগবান সব ব্যবস্থা করে দিচ্ছেন মোর কখন দোষ অোষটা মানে কন হচ্ছে না স্বাধীনতার অপব্যবহার দোষ যেহেতু ভগবান আছে পূর্ণ পূর্ণ স্বাধীনতা রয়েছে জীব ভগবান অংশ তার আংশিক স্বাধীনতা রয়েছে সে আংশিক স্বাধীনতা কন্যা তুমি ভগবান আনন্দ না ভগবান ছাড়ি ভৌতিক জগৎ আনন্দ রেব এটা হলো কথা তার উপরে ভগবান হস্তক্ষেপ করতে না সেটা সে স্বাধীনতা জীবর সে স্বাধীনতা ভগবান তারপরে হস্তক্ষেপ করবে তো সেই যে তার স্বাধীনতা রয়েছি সে স্বাধীনটা সীমিত স্বাধীনতা রয়েছে সে পূর্ণ স্বাধীনতা নীমিত কম পাই ভৌতিক সুখ করিব না ভগবান বা এই ডিসটা তোর ছাড় দেওয়া জীব রূপে ভৌতিক সুখ পাইব তা কি ভৌতিক দেবতা হ্যাঁ সে পূজা করিব। সেদিন ভগবান পরমাত্ম বস্তা সেসব বুঝি পে আমার সমস্ত হৃদয় ভগবান বস্তু কেখলি সেই দেখ বুঝি পুজো আমি কে চাহে কে সেকালে যদি গুণর প্রভাব আস করলাম মনে রুসূচনা করল আহ এটা অনুসূচনা হচ্ছে সবু বড় প্রায় পারবে তুমি ভালো করু খারাপ করমাত্ম করি অনুশোচনা করি অনুশোচনা করব পরমাত্মা করি সে খারাপ কামে খারাপ কামে খারাপ কামরে সে ব্যক্তি রয়েছে তার মানুষ খারাপ কাম করি অনুশোচনা করতে বেলা ভালো কমটা জিনিস তবে না এটা খারাপ বলে বুঝব যদি ভালোটা কে খারাপ বলেটা বুঝবো কেমন অনুশোধন করব কিন্তু অনুশোচন করবো তাহলে ভগবান সাহায্য করবে কিন্তু এইসব কথা তো প্রত্যেক ভগবান পরমাত্ম কি তাঁকর অভিলষিত সমস্ত সুবিধা সে যোগ দিকে যখন চার সব পাখে পরমাত্ম বস্তা সে তার মনে রাখা সব বুঝি मनरे जदी भगवान भगवान सेवा भगवान निष्ठा चिंता करवा मन को सब बुझेदेवे जोईदेव जिन पत्र जोईदेव भौतिक वस्तु चाहिए भी भौतिक वस्तु जो है पर केवल जे जहा चाहे से भाला देवता को पूजा करने वस्तु चाहे वस्तु को पाया देवता मान प्रति श्रद्धा विश्वास जन्म कलटा नुआ देवता जो देती पूजा उपासना ग्रहण करवस्था कर दे मोठे देगवान देखा भगवान कहते ସମସ୍ତଙ୍କର ଭୌତିକ ଆଧ୍ୟାତ୍ମିକ ସବୁ ଦେଖା ଶୁଣା କାମନା ବାଛନା ପୂର୍ତ୍ତି କରନ୍ତି ସେଥିପାଇଁ ସେ ସମସ୍ତ ଜୀବର ପରମ ପିତା ହଁ ସେ ସେମାନଙ୍କର ସ୍ଵାଧୀନତା ଉପରେ ହସ୍ତକ୍ଷେପ କରନ୍ତି ନାହିଁ କିନ୍ତୁ ସେମାନଙ୍କୁ ସବୁବେଳେ ସୁବିଧା ଦିଅନ୍ତି ଯେପରିକି ସେମାନେ ସେମାନଙ୍କର ଭୌତିକ କାମନା ଚରିତାର୍ଥ କରିପାରିବେ ଅନେକ ସମୟରେ এই জড় জগৎ তার কষ্ট পাছে কষ্ট পাচ্ছে কিন্তু তুমি কষ্ট পাছ না ভগবান কু মানু না এ জগত কু আস ভগবান কাহ কে আমি জগৎ আসা দে ভগবান তোমাকে যদি ভগব রিখে তাহলে সব তো ক্ষমতা সি তো আমাকে দে আমি চাহলে তো আমি চাহিলে বল স্বাধীনতা দিচ্ছেন স্বাধীনতা দাবুই সম্পর্ক সম্পর্কটা প্রেমময়ী হই এই বই সম্পর্ক ভাবক জাগ্রত করা হলে স্বাধীনতা কাহকু ভালো পাই বা নাই এই স্বাধীনতা মতো নদিয়া হব তাহলে জবরদস্ত হয়ে যাব কুন্ড রে গোটাই রিভলভর দিয়ে কি ভয় দেয় তুই মতো ভালো পা হব হব না স্বাধীনতা পড়ো না এটাই প্রেম সময় সম্পর্কে স্বাধীনতা দেবার গোটা গুরুত্ব রয়েছে বললাম এটা কি লোক নবুঝি পি সময় সে ভগবান কু নিন্দা করতে ভগবান কেমন অবস্থা করলে ভগবান কে জড় সৃষ্টি করলে হ্যাঁ তো ভগবান আমার দিচ্ছেন তা অন্তিম উপদেশ আমি ভগবত গীত পা ব্যক্তি সবকিছু ত্যাগ করে পূর্ণরূপে রূপে শরণে আসি যাওয়া উচিত তাহি মানব কুখী করাইব হম ভগবানু ছাড়ি আমি জগৎক আসলে ভগবান আমি তো সেইপি যুগ যুগরে আসি কি এই সুন্দর জ্ঞান তত্ত্ব আমি হ্যাঁ যে তুমি মো পাখ আস হম মো স্মরণ কে পুখ রে সুখর জীব এবং দেবতা উভয় ভগবত ইচ্ছার তো জীব নিজ ইচ্ছা অনুযায়ী দেবতা পূজা করে পার না কিংবা দেবতা ভগবান ইচ্ছা বি কৌশি প্রকার বরদান করে এটা গর গুরুত্বপূর্ণ কথা প্রভাত কে যে জীব যে দেবতা পূজা করব দেবতা মানে জীবক বর দেবে এটি তা ইচ্ছার হব এ পছরে ভগবান ভূমিকা রয়ে কিনা জীব আ দেবতা দুজন ভগবান ইচ্ছার অধীন ভগবান ইচ্ছার অধীন মাতটা মো ইচ্ছার অধীন মু হাতটা উঠেবি ইচ্ছা নক হাত উঠি হ্যাঁ কিনা মানে মোট অংশ মো সেমা জীব মানে দেবতা মানে ভগবান তো সেইপি সে ভগবান ইচ্ছার অধীন তো ভগবান কবে না জীবক বিশেষ দেবতা পূজা করার ব্যবস্থা করে দেবে দেবতার মাধ্যমে যা ফল বরদান করবে সেটাই ভগবান ইচ্ছা এটা জপরি কথিত যে ভগবত ইচ্ছা বিনা ঘাস পত্রটি সুদ্ধা হ্যাঁ হলি প সাধারণত বৈদিক সাহিত্য উপদেশ অনুযায়ী যে যদি ভৌতিক জগতের দুঃখ পাই সে মানে দেবতা পাখি যাতে বৈদিক সাহিত্যে এইসব উপদেশ এই দুঃখ দিয়াযান যাও পূজা কর তো এই সব প্রভাব কৌন এই দেবতা মান পূজাটা ভগবান কাকি বেদের শিখেলে সমস্ত ডাইরে ভগবান পূজা করলে হইন দেবদেব পূজা শিখে কিনা ভগবান পূজা করলে ভগবান স্বরূপ এই ভৌতিক জগৎ রু পূর্ব ইচ্ছা করেন তা ইচ্ছা জীব ভৌতিক জন্তু মুক্তি পায়ে কিন্তু ভগবান সেইদিন ভৌতিক জন্তু মুক্তি পাস্তু হরাই পড়বে লোক মানুষ समस्त भोग करने को चाहती जे जो जो स्थित रो ना कि से मन मु भगवान समस्त मुझे भगवान मुझे भक्ता अच्छे मु सब बड़ तो भगवान के पूजा तो कर भगवान तो पूजा से भौतिक वस्तु नहीं जीव किए पूजा कराको पूजा पूजा कर ठीक देवता पूजा कर दे ए कह हम ना व्यक्ति मनुष्य पूजा प्रबंधन प्रवणता प्रतिष्ठित समान के कहाँ को पूजा मोटे के बड़ ना ये भावटा से भवटा अंतरहीत हाव बुझिपरे हाँ मतलब दिलावला जहाँ कि देवता मान य पूजा करे पूजा अभ्यास शिखे भगवान এই দেবতা তো কে ইন্ট্রোড করে তো সে পূর্ণ নিমিত নির্দিষ্ট দেবতা সে পূজা করি পারে উদাহরণ সব রোগী কে রোগর মুক্ত সূর্য পূজা নির্দেশ দিয়া যাই বিদ্যালয় ইচ্ছা ব্যক্তি বিদ্যাতা দেবী সরস্বতী পূজা করে সুন্দর স্ত্রী পাই ইচ্ছা করে স্ত্রী উমা পূজা করিপার ভাগবত কিছু শ্লোক আছে কত আট দশ পাঁচ সাতটা শ্লোক অনেক কন কাহকু পূজা করি খোঁজ জান পড়ি এই প্রকাশ শাস্ত্র মানক বিভিন্ন দেব ও দেবী নিমিত বিভিন্ন পূজা বিধি রশাস্ত্রীয় নু এটা অবৈধিক নু দেবা দেবী পূজা করারটা অবৈধ অশাস্ত্রীয় নু जर्नु अगर निर्दिष्ट जीव एक निर्दिष्ट भौतिक सुविधा उपभोग करै को चाहे सेइति पै भगवान ताको सही प्रकार प्रेरणा दियंती जपर के से निर्दिष्ट देवता गठरो निर्दिष्ट बर लाभ निमित्त आ एको दृढ आशा पोषण करिवो एउ सेइ प्रकार बर लाभ करिवर कृतज्ञ होई सब के पचर भगवान के हात জীবন নির্দিষ্ট দেবতা প্রতি ভক্তি উদ্যোগ নিমিত ব্যবস্থা ভগবান দ্বারা করা যাই কে কালী ভক্ত হচ্ছে কে শিব ভক্ত হচ্ছে দুর্গা ভক্ত হচ্ছে মা মানস ভক্ত কে বিকে ব্যক্তি এক বিশেষ দেবতা প্রতি আকৃষ্ট সেটা পছরে কারণ হচ্ছে ভগবান ভগবান তার হৃদয়ের সে বিশেষ দেবতা প্রত্যেক শ্রদ্ধা জাগ্রত করছেন বিশ্বাস জাগ্রত করছেন ভগৱানে দেৱত ভগৱান বিশ্বাস শ্ৰদ্ধা আচিবা এতিয়া কি জাগ্ৰত কৰিব গুৰু বা ভক্ত কথা শ্ৰৱণ কৰাৰ দেখিলে অ ভগৱান শ্ৰদ্ধা ভক্ত আমাৰ দেৱতা মানে জীৱ হৃদয়ৰে এই প্ৰকাৰ প্ৰেৰণা জাগ্ৰত কৰ ভগৱান তো ভগবান প্রতিটা জীবন হৃদয় রয়েছেন সেবাৎ্মীব হৃদয় না কারণ সে পরমাত্ম হৃদয় বিদ্যমান তেমন কৃষ্ণ মানব কু নির্দিষ্ট দেবতা পূজা প্রেরণা দিপারে দেবতা মানে পরমাত্ম ভগবান কৃষ্ণ দিয়ে পে কাকিমতো যাবে হৃদয় বাস করছেন দেবতা বাস না বাস্তব দেবতা ভগবান বিশ্ব রূপের বিভিন্ন অংশ অটেন তো সে ভগবান বিশ্ব রূপ অন্তর্ভুক্ত মো শরীর শরীর অঙ্গ প্রত্যঙ্গটা মোর অন্তর্ভুক্ত মো ইচ্ছার চালিব মো হাত মো মনে ইচ্ছা কাম করব গোড় মনে ইচ্ছা চালবে না মুহূর মন ইচ্ছা কব মুখ সক্রিয় হব ঠিক সেইভাবে বৈদিক সাহিত্যের তৈতরীয় উপনিষদ প্রথম অনুবাক্য কুয ভগবান পরমাত্ম রূপে দেবতা জরিয়ার ব্যবস্থা করতে কিন্তু জীব দেবতা উভয় ভগবত নির্ভরশীল স্বাধীনতা উপনি স্মৃতি বাক্য এটা জীবন কামনা পূরণ নির্মিত সে দেবতা জড়িয়ে করতে আমি শুনেছি नित्य नित्यानं चेतन चेतनानं एक बहुनां जो विधाति काम एक परम ब्रह्म परम पुरुष भगवान बहु जीवर पूर्ति इच्छा को पूर्ण तो कर सकते किंतु से भौतिक कामना बसना गुडा चिंता पूर्ण करबे देवता मान जरिया रे माने सिद्ध पूर्ण कर तो ए भलिया देवता और जीव दुजन संपूर्ण रूप से भगवान को परे निर्भर करछंती तो आज मो शेड टाइम खूब टाइट मुझे बर्तमान तिरुपतिर अच्छी मोर ओर भक्त आए शहज भक्त तोन प्रभु स्त्री साउदी आरबार करते कल जाके जालाजी दर्शन कर सकाल सकाल मोर भी फ्लैट भुवनेश्वर जीवी पूरी भुवनेश्वर जीवी শিল গরুগোবিন্দ গোস্বী মহারাজ সন্ন্যাস পচাশ বর্ষ পূর্তি অনুষ্ঠান হচ্ছে যোগদান করার টাইট বর্তমান ক্লাস দিতে হবে সিক্স ফর্টি ফাইভ মন্দির ক্লাস দিতে হবে গুরুজা পূজা করে ভক্ত মিশতা হবে তবে ব্যাগেজ পয় তো এখান থেকে যাব ফ্লাইটে ব্যাঙ্গালোর বাঙ্গালোর থেকে ভুবনেশ্বর সাড়ে আটটায় আমি একটু ওড়িয়া একটা ক্লাস বললাম একটু বাংলা একটা ক্লাস বলে দেব তো বাংলায় আমরা সবন করছি